হ্যালো, আমি মেহেদী হাসান জয়, এবার এইচএসসি এক্সাম দিচ্ছি। আমার মতো আরও 14 লাখ বা 15 লাখের মতো স্টুডেন্ট আরও এইচএসসি এক্সাম দিচ্ছে 2017 ব্যাচে। আমরা ফার্স্ট টাইম পিএসসি এক্সাম দিই একদম খুব স্বল্প সময় নোটিসে, একদিনে দুটা করে পরীক্ষা। জেএসসির টাইমে আমাদের হচ্ছে অল সাবজেক্টে A+ না পেলে আমাদের জিপিএ 5 আসতো না। আমাদের টাইমে আমরা এসএসসিতে প্রথমবারের মতো ম্যাথমেটিক্সেও সৃজনশীল অ্যান্সার দিয়েছি। ইভেন আমরা এখন মানে সবার ফার্স্টে আমরা যারা হচ্ছে 7টা সৃজনশীল লিখতেছি এক্সামে, পাবলিক এক্সামে 7টা সৃজনশীল, 5টা সৃজনশীল লিখতেছি। আমাদের নিয়ে কত এক্সপেরিমেন্ট হয় দেখেন, এত এক্সপেরিমেন্ট। অ্যান্ড অ্যাট লাস্ট আজকে শুনতেছি যে হ্যাঁ, আমাদের গ্রেডিং সিস্টেমে অনেক চেঞ্জ আসবে, গভর্নমেন্ট ডিসাইড করবে আসলে কতজন মানুষ A+ পাবে বা কতজন স্টুডেন্ট A+ পাবে। How pathetic! একবার চিন্তা করেন, এতগুলো এক্সপেরিমেন্ট আমাদের নিয়ে হলো, মানে আমরা প্রত্যেকবার গিনিপিগ, এবং আমরা যদি সাফার করি, সাফার আমরা একাই করি, আমাদের জন্য আসলে অন্য কেউ সাফার করবে না। আমার ফ্যামিলি, আমি সাফার করবো, আপনি সাফার করবেন, এটাই হচ্ছে সমস্যা। এত কিছুর পরে একটা টাইমে এসে আমাদের এখন এত ফ্রাস্ট্রেশনে ভুগতেছি যে একটা জেনারেশন তৈরি করছেন তারা, একটা ফ্রাস্ট্রেটেড জেনারেশন, যাদেরকে দিয়ে তারা আশা করেন আগামীতে তারা এই গভর্নমেন্টকে বা এই পার্টিকে সাপোর্ট করবে। একটা ফ্রাস্ট্রেটেড জেনারেশন, 14 থেকে 15 লাখ স্টুডেন্ট, যারা হচ্ছে এতবার এক্সপেরিমেন্টের শিকার এবং কারো না কারো তো কপাল পুড়ছে, অবভিয়াসলি পুড়ছে, কারণ এমন তো হবেই না। তো একটা ফ্রাস্ট্রেটেড জেনারেশন আপনাদেরকে কি পরিমাণ মানে সাপোর্ট দিবে বা ফিডব্যাক দিবে আপনারা নিজেরা আশা করেন? আমি ডিসাইড করছি, যদি আমাদের এডুকেশন মিনিস্ট্রিতে কোনো চেঞ্জ না আসে নেক্সট ইলেকশনে, আমি তো ভোট দিব ফর the first time, আমি আওয়ামী লীগকে ভোট দিব না। এটা হচ্ছে আমার জায়গা থেকে চিন্তা করতেছি। এবার আপনারা চিন্তা করেন, একটা ফ্রাস্ট্রেটেড জেনারেশনের আমার মতো আর অনেক স্টুডেন্ট আছে, ধরে নেন 14 লাখে আপনাকে যদি আজকে এই থ্রেটটা দেয়, আপনি কি করবেন? আমরা চাই এই সরকার বারবার থাকুক, আমাদের গুডউইলের জন্য কাজ করুক, আমাদের বেটারের জন্য, বেটারমেন্টের জন্য কাজ করুক। এখন আপনারা চিন্তা করেন আপনারা কি করবেন। আমাদের পরবর্তী জেনারেশন আসবে, 18 ব্যাচ বলেন, তারপরে এখন যারা এসএসসি দিচ্ছে তারাও চিন্তা করেন, প্রত্যেকেই কিছু না কিছু ফ্রাস্ট্রেশনের শিকার, কোনো না কোনো কারণে ফ্রাস্ট্রেশনের শিকার। তো আমরা চাই না এই সমস্যাগুলো বারবার হোক। আপনারা চিন্তা করে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, একবার চিন্তা করে দেখুন, একটি রদবদল বা একটি পরিবর্তন কোনো আসলে খুব বড় কোনো সমস্যা ফেলবে না, কিন্তু এতগুলো ফ্রাস্ট্রেটেড জেনারেশনকে আপনি মুক্তি দিতে পারবেন, খুব দরকার এটা। ধন্যবাদ।